সুখবর, আরও উপবৃত্তির টাকা পাবে শিক্ষার্থীরা। অনেকেই ইতিমধ্যে টাকা পেয়েছেন, আবার অনেকেই এখনও পাচ্ছেন। সামনে কিন্তু আরও টাকা পাবে শিক্ষার্থীরা। অনেকের উপবৃত্তির টাকা বাকি রয়েছে, আবার অনেকেই পুরোপুরি টাকা পান নাই, আবার অনেকেই পেয়েছেন অর্ধেক টাকা, আবার অনেকেই এখন পর্যন্ত কোনো টাকাই পান নাই। সবাই কিন্তু পাবে। শিক্ষা মন্ত্রণালয় বর্তমানে গত বছরের বকেয়া উপবৃত্তি এবং চলিত বছরের উপবৃত্তির টাকা দেয়া হচ্ছে এবং বৃত্তির টাকা, অনুদানের টাকা, আর্থিক সহায়তার টাকা এগুলো কিন্তু এখনও শিক্ষার্থীরা পাবে, কারণ এগুলো কিন্তু এখন পর্যন্ত দেওয়া হয় নাই। আরও টাকা পাবে কয়েক লাখ শিক্ষার্থীরা। আর এই বকেয়া উপবৃত্তির টাকা কিন্তু ধীরে গতিতে দেওয়া হচ্ছে। আপনারা অপেক্ষা করেন, সেটাও খুব শীঘ্রই পেয়ে যাবেন। হয়তো একটু সময় লাগতে পারে, কিন্তু অবশ্যই শিক্ষা মন্ত্রণালয় থেকে সেই টাকাগুলো দিয়ে দিবে। আগামী এক সপ্তাহের মধ্যে সবাই টাকাগুলো পেয়ে যাবেন। আর অবশ্যই কিন্তু সেই টাকাগুলো পাবেন নগদ অ্যাকাউন্টে। যারা এখনও নগদ অ্যাকাউন্ট ভ্যালিডেশন সম্পন্ন করেন নাই, তাদের উপবৃত্তির টাকা স্থগিত রয়েছে এবং তাদেরকেও সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান থেকে পুনরায় ভ্যালিডেশন করে সংশোধন করার জন্য বলা হয়েছে। এবং অন্যদিকে আর্থিক অনুদান, সেটার রেজাল্ট প্রকাশ হয়েছে, সেখানে পাবে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত ৮,০০০ টাকা এবং কলেজের শিক্ষার্থীরা পাবেন ৯,০০০ টাকা এবং বিশ্ববিদ্যালয় পর্যায়ে শিক্ষার্থীরা পাবেন ১০,০০০ টাকা করে। এবং এই আর্থিক অনুদানের টাকাটা খুব শীঘ্রই দেওয়া হবে, এটা পাবেন নগদ অ্যাকাউন্টেই। উপবৃত্তি সংক্রান্ত সমস্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।